পিউ টাইপস লেদারের যে ব্যাগটা ওয়াটারপ্রুফ।
ওকে,
দ্বিতীয়ত হচ্ছে এইটা খুবই খুবই সুন্দর।
কালারগুলো দেখেন, অনেক স্পেস না?
আরও একটু ওভার হাইপ ব্যাগে, এটার ভিতরে কিন্তু প্রচুর স্পেস, দুইটা দুইটা ল্যাপটপ রাখতে পারবে এখানে।
এই ব্যাগটা এত ভালো লাগে, এই প্রচুর স্পেস। ওকে, জাস্ট লুকটা দেখেন, অ্যামাজিং সফট ইয়ে দেওয়া।
এই কালার ব্যাগের প্রিমিয়ামনেসটা দেখতে পাচ্ছেন। ফুটবল, স্নিকার্স, আরো অনেক কিছু এখানে রাখতে পারবে। স্মার্ট ব্যাগ খুঁজতেছিলেন তাদের জন্য আমাদের এই ব্যাগটা, এটা আবার রিস্টক করা হয়েছে এবং এটার প্রিমিয়ামনেস যে চেনটা দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড, তাদের জন্য আমাদের এই ব্যাগটি।
ওকে, লুকটা দেখেন জাস্ট। ওকে,
দেখতে ছোট বাট স্পেস অনেক ব্যাগটার। চেনগুলো স্টেনলেস স্টিলের।
এটা তো খুবই ইউনিক লাগতেছে এই ব্যাগটা।
হ্যাঁ, এটার নিচের পোর্শনটা দেখান, ব্যাগটা এইভাবেও ক্যারি করতে পারবে। এটা ফুলি লেদার, ওয়াটারপ্রুফ, কি সুন্দর ডিজাইন এভরিথিং দেওয়া রয়েছে।
আচ্ছা, এটা কিন্তু
এটা কিন্তু আমরা এগেইন রিস্টক করেছি। এটা ওভার হাইপ একটা ব্যাগ বলা চলে। তো এটা হচ্ছে আমাদের আরো দুটো আইটেম। এয়ার পাম্পিং রয়েছে, আপনার শোল্ডার পেইন করবে না। খুবই সুন্দর একটা ব্যাগ। আসলে যারা একটু পশ ব্যাগ খুঁজতেছিল তাদের জন্য আমাদের এই ব্যাগটা।
আচ্ছা আচ্ছা,
এই ব্যাগটাও কিন্তু খুব স্ট্যান্ডার্ড টপ নটস কোয়ালিটির জিম ব্যাগ এগুলো।
এইগুলো আচ্ছা,
এটা ছোট মরিচের ঝাল বেশি, এটা দেখতে ছোট বাট স্পেস অনেক।
এটা দেখতেও ভালো লাগে।
যারা বাইকার রয়েছে তারা এটা দেখতে পারে।
সো ভিউয়ার্স, যেমনটা বলছিলাম, আজকে আবারও অনেকদিন পর চলে আসছি আমরা শাহরিয়ার ফ্যাশন হাউসে, আর যেখান থেকে কিন্তু পাচ্ছেন এই সময়ের সবথেকে ডিমান্ডেবল এবং সবথেকে প্রিমিয়াম যে ব্যাকপ্যাকের কালেকশনগুলো আছে। তো অনেকদিন পর চলে আসছে শাহরিয়ার ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার দেখলাম যে প্রচুর নতুন শিপমেন্ট আসছে, নতুন নতুন মডেলের মধ্যে কি কি আসছে এবার?
জি জি বেসিক্যালি হচ্ছে আমাদের যে প্রোডাক্টগুলো ইনহাউস করা হয় এগুলো টোয়েন্টি পিস করে করা হয়, কিছু কিছু তিরিশ পিস করা হয়।
আচ্ছা,
তো এই প্রোডাক্টগুলো বাংলাদেশের জনসংখ্যা আছে প্রায় পনেরো থেকে ষোলো কোটি। তো দেখা যাচ্ছে যে মাথা পিছু যদি আমরা এক পিসও ধরি তাও জিন্দেগিতে হয় না। তো প্রোডাক্ট শেষ হওয়ার পর আমরা সেম প্রোডাক্ট আবার রিস্টক করি।
রিস্টক করা হয়।
That's why হচ্ছে যারা পাচ্ছিল না তারা সেকেন্ড বা থার্ড শিপমেন্টে প্রোডাক্টগুলো সংগ্রহ করে। তো এবারও আমাদের লেদারের, তারপর হচ্ছে ফেব্রিকেটেডের, তারপর হচ্ছে বিভিন্ন পশ ব্যাগস ব্যাগগুলো আসছে আমাদের।
ওকে,
সো আমি প্রথমত যে ব্যাগগুলো দিয়ে শুরু করব, আর আরেকটা যেটা হচ্ছে আমি আজকে অনেকদিন পরে আসছি, একটু ব্যস্ততার কারণে আসা হয় না।
আচ্ছা, মানে শাহরিয়ার ভাই মানে কিন্তু প্রাইসটা কম থাকে সবসময়, কাস্টমাররা বসে থাকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আজকে আমরা খুব বেস্ট প্রাইসে প্রোডাক্ট সেল করব।
ওকে
তো প্রথমত আমরা যেটা দেখাবো যে জর্ডানের আমাদের পিউ টাইপস লেদারের যে ব্যাগটা ওয়াটারপ্রুফ, এটা নিচের যেই লেদার পোর্শনটা খুবই প্রিমিয়াম।
ওকে, পোর্শনটা যেটা
এটাতে কিন্তু আপনি স্নিকার্স থেকে শুরু করে ফুটবল এভরিথিং এখানে রাখতে পারবেন।
সবকিছু রাখা যাবে।
স্পোর্টস ক্ষেত্রেও কিন্তু এই ব্যাগগুলো ইউজ করা যায়।
আচ্ছা,
এই ব্যাগগুলোর টোটাল চারটা কালার।
ওকে ওকে, কালারগুলো দেখেন খুবই কালারফুলের মধ্যে, হ্যাঁ একটু ব্ল্যাকের মধ্যে।
প্রথম কালার হচ্ছে এইটা, দ্বিতীয়ত হচ্ছে এইটা, হ্যাঁ তৃতীয়ত হচ্ছে এইটা, এবং চতুর্থ হচ্ছে আমাদের ফুল ব্ল্যাকের মধ্যে এইটা।
আচ্ছা, জাস্ট অফিসিয়ালি যারা ইউজ করতে চায়।
হ্যাঁ এই হচ্ছে চারটা কালার। আমি আবার দেখাই, এক, এই হচ্ছে এক, তারপর এই হচ্ছে দুই, আমাদের দুই নাম্বার কালার, এই হচ্ছে আমাদের তিন নাম্বার সুন্দর, এই হচ্ছে আমাদের চার নাম্বার কালার।
ওকে, দুই নম্বর কালার মেরুন এবং ব্ল্যাকের মধ্যে কম্বাইন করা। ওকে, গ্রিনের মধ্যে বা ব্লু যেটা বলি।
আমি যদি একটু ব্যাগটা খুলে দেখাই সবাইকে, এই হচ্ছে ব্যাগের ভিতরের ইনার পোর্শনটা, খুবই খুবই সুন্দর।
আচ্ছা, মেরুন এন্ড হোয়াইট। ওকে, অনেক স্পেস না, মোটামুটি ভালো স্পেস।
খুবই সুন্দর হচ্ছে ব্যাগের ইনার পোর্শন, রিচ প্যাকেজিং সহ কিন্তু প্রোডাক্টগুলো আসে এবং খুবই দেখতেও কিন্তু খুবই premium.
আচ্ছা, এগুলো তো ভাইয়া সবগুলো হচ্ছে দেশের বাহিরের product, imported product.
All are imported, all are imported. আপনার সন্দেহের কোনো অবকাশ নেই, আপনি আসেন, প্রোডাক্ট চেক করেন। বাংলাদেশে কখনোই এই ধরনের প্রোডাক্টের ফিনিশিং হবে না, আর ইনশাল্লাহ আমরা মিথ্যা বলে বিজনেস করি না। তো এ হ্যাঁ ইয়েস, তো এই হচ্ছে প্রোডাক্টের টোটাল ফিনিশিং এবং ভিতরে প্রচুর স্পেস।
ওকে, দেশের বাহিরের সব।
এগুলো আপনার sports, travelling, school, college everywhere কিন্তু আপনার এই ব্যাগগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা,
তো আমরা এরপরে চলে যাবো আমাদের নেক্সট আইটেমে।
এটার প্রাইসটা আমরা একটু জেনে নিব, প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইস হচ্ছে আমরা রেগুলার সেল করে হচ্ছে সাতাইশশো, বাট এখন আমরা পঁচিশশো টাকা করে সেল করতেছি, বাট শপে আসলে আমরা আরও কিছু সম্মানের ব্যবস্থা রাখবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
দেন আমরা চলে যাব জর্ডানের আরও একটা ওভার হাইপ ব্যাগে।
এই ব্যাগটা এত ভালো লাগে,
এটা এটার জাস্ট নিচের পোর্শনটা দেখেন যে আপনি রাবারের, এগুলো কিন্তু আপনি ফুটবল টুটবল এভরিথিং এগুলো স্নিকার সব রাখতে পারেন, এবং নিচে রাখলেও কিন্তু এটা ময়লা হওয়ার কোনো স্পেস নেই।
কুশনটা দেখেন সম্পূর্ণ রাবারের একটা। ওকে, ময়লা হবে না, মানে ওয়াশ করার তো ইয়ে আছে।
হ্যাঁ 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 এগুলো ওয়াটারপ্রুফ। তো এরপর এটা নিচের যে স্পেসটা দেখেন কত স্পেস নিচে, এবং এখানে ফুটবল থেকে শুরু করে স্নিকার্স এভরিথিং রাখতে পারবে।
আচ্ছা, প্রচুর হিউজ।
এটারও কিন্তু দুটো কালার। আমি এটার এই পোর্শনটাও কিন্তু হচ্ছে আপনার এয়ার পাম্পিং এর জন্য, হ্যাঁ এয়ার পাম্পিং এর জন্য রয়েছে, যে আপনার ভিতরে কিছু থাকলেও কিন্তু কোনো প্রবলেম নাই।
আচ্ছা, ওকে, এখানেও কিন্তু এয়ার পাসিং ইয়ে দিয়ে দিছে। আচ্ছা,
তো এটার ভিতরে আমি যদি একটু দেখাই আপনাদেরকে, ভিতরে ভিতরে একটু দেখেন, এবং সুন্দর কিন্তু প্যাকেজিং হয়ে আসে, এগুলো কিন্তু খুব রিচ প্যাকেজিং হয়ে আসে প্রোডাক্টগুলো।
হিউজ স্পেস, অনেক কিছু রাখা যায়। আচ্ছা,
তো এটার ভিতরে আমি স্পেসটা দেখাই, ভিতরে কিন্তু প্রচুর স্পেস, দুইটা দুইটা ল্যাপটপ রাখতে পারবে এখানে, মিনিমাম দুইটা ল্যাপটপ রাখতে পারবে, এবং নিচেও প্রচুর স্পেস রয়েছে।
এই প্রচুর স্পেস। ওকে, ল্যাপটপ রাখার স্পেস আছে। আচ্ছা
এটা এই ব্যাগের দুটো কালার, একটা হচ্ছে এই কালারটি, আর একটা হচ্ছে এইটা, এইটা হচ্ছে আরেকটা আরেকটা এই কালার, এই কালার,
ভাই, হোয়াইটটা একটু শোল্ডার নিয়ে দেখান তো একটু কেমন দেখায় আসলে। এই যে জাস্ট লুকটা দেখেন, অ্যামাজিং, হ্যাঁ চমৎকার। ওকে, তো
এই হচ্ছে এটা আরেকটা। সো আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের থেকে সংগ্রহ করতে পারেন, এবং এগুলোর যে আমাদের বেল্ট রয়েছে শোল্ডারের, এগুলো কিন্তু খুবই প্রিমিয়ামনেস শো করে, এবং এগুলোতে রং ওঠার কোনো চান্স নেই।
আচ্ছা,
তো এই দুটো ব্যাগেরও আমরা পঁচিশশো টাকা প্রাইস রেখেছি, শপে আসলে আমরা অবশ্যই কিছু না কিছু অনার অনার করবো।
অবশ্যই কিছুটা অনার করে দিবে। মানে শপে কিভাবে আসতে পারে সহজে, কি করে
আমাদের শপের যে অ্যাড্রেসটা সেটা হচ্ছে আমাদের প্রথম শপটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভারে লেভেল টুতে, শপ নাম্বার দুই হাজার ছত্রিশ, লিফটে দুই আসবেন। আর আমাদের আরও একটা শপ রয়েছে যেটা হচ্ছে যমুনা ফিউচার পার্কে South court, মানে লেভেল থ্রিতে সাউথ কোর্টে গেলে আপনি এই ব্যাগগুলো মানে সংগ্রহ করতে পারবেন যমুনা ফিউচার পার্কে।
সংগ্রহ করতে পারবেন?
তো আমি বলবো যে ধানমন্ডির পাশাপাশি যারা বাড্ডা, রামপুরা, উত্তরা বিভিন্ন এরিয়ায় থাকেন, যাদের জন্য যমুনা ফিউচার পার্ক আছে, তারা কিন্তু আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে আসতে পারেন, এবং ওইটা আমাদের সুবিশাল অনেক বড় একটা আউটলেট, ওইখানে এসে কিন্তু আপনারা গেমসও খেলতে পারবেন, সব কিছু করতে পারবেন।
ওকে, ফিউচার পার্কে
সো আমি বলবো আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটটা ভিজিট করেন, এবং এই যমুনা ফিউচার পার্ক আউটলেটের একটা ক্লিপ এখানে অ্যাড করে দিবে, আপনারা একটু দেখে নেবেন, কারণ আমরা আমাদের শাকিল ভাই সময়ের অভাবে ওইদিকে মুভ করতে পারে না, এই জন্য আর কি।
ভিজিট করুন। ওকে, ওইদিকে যাওয়া হচ্ছে না।
তো আমরা নেক্সট আরেকটা প্রিমিয়াম ব্যাগে চলে যাব। এটা যারা একটু পশ এবং হচ্ছে ইউনিক ব্যাগ খুঁজতেছিল তাদের জন্য আমাদের এই ব্যাগটা আসলে।
আচ্ছা, এটা তো শোল্ডার পেইন হবে না, না?
হ্যাঁ, শোল্ডার পেন কখনোই হবে না, এবং ব্যাগের প্রিমিয়ামনেসটা দেখতে পাচ্ছেন কত সুন্দর।
এই যে সফট ইয়ে দেওয়া।
এবং এই ব্যাগের বিশেষত্ব হচ্ছে এখানে ফুটবল, স্নিকার্স আরও অনেক কিছু এখানে রাখতে পারবে, প্রচুর স্পেস।
আচ্ছা, ট্রাভেলিং করেন, কোর্সের সাথে রিলেটেড তাদের জন্য বেস্ট এগুলা
সব কিছু, সব, তারপর স্কুল কলেজে সবাই ইউজ করতে পারবে।
সব কিছুর সাথে।
জাস্ট স্পেসটা দেখেন কত স্পেস, মানে আপনি ইমাজিন করতে পারবেন না যে এত স্পেস এরকম একটা ছোট ব্যাগে কিভাবে হয়।
আচ্ছা, এই যে
এই দেখেন ভিতরের স্পেসটা দেখেন, এখানে দুইয়ের উপরে ল্যাপটপ রাখতে পারবে, কত স্পেস।
ওকে, ল্যাপটপ
এবং এটা কিন্তু সুন্দর রিচ প্যাকেজিং হয়ে আসে এভরিথিং।
রিচ প্যাকেজিং করে আসে, এরকম ভাবে আসে।
তো এই ব্যাগগুলোর প্রাইসও কিন্তু পঁচিশশো টাকা।
আচ্ছা, এইটার নাকি একটা বৈশিষ্ট্য আছে, এই যে যেটা দেখলাম যে পানির পট রাখা বা এই কি যেন ফুয়েলের একটা ইয়ে দিয়ে কোথায় যেন, এই যে হ্যাঁ, এখানে মানে পানি যদি আপনার ঠান্ডা পানি রাখেন দেখা গেলো যে এটা গরম হবে না, মানে অনেক লং টাইম এটা ঠান্ডা থাকবে।
হ্যাঁ, এই যে, এই যে, এই যে এখানে, এই যে, এই যে এখানে সব আছে। হ্যাঁ, গরম হবে না। Right right right, thank you, thank you very much.
okay,
এটা আমাদের এই পাশে, এই পাশটায় নাই, আমাদের ওই পাশটায় রয়েছে যে গরম পানি থাকলেও গরম থাকবে, ঠান্ডা পানি থাকলেও ঠান্ডা থাকবে।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে এই ব্যাগের বিশেষত্ব।
আচ্ছা,
দেন আমরা চলে যাব আমাদের নেক্সট ব্যাগে। এই ব্যাগটা, এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, যারা একটু জাস্ট স্মার্ট ব্যাগ খুঁজতেছিলেন তাদের জন্য আমাদের এই ব্যাগটা।
এই যে আরেকটা, ওকে, লং টাইম ইউজের জন্য।
হ্যাঁ, লং টাইম ইউজের জন্য। তারপর হচ্ছে ব্ল্যাকের মধ্যে যারা খুঁজতে খুঁজতেছিলেন তারাও এটা সংগ্রহ করতে পারেন। এই ব্যাগগুলোর প্রাইস পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো করে।
শপে আসলে কিছু আমরা অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা রাখবো এখানে।
ঢাকার বাইরে কিনার ইয়ে তো আছে না?
হ্যাঁ, আমাদের ঢাকার বাইরে অবশ্যই ফুল পেমেন্ট আপনার পরিশোধ করতে হবে, আমাদের কোনো ক্যাশ অন ডেলিভারি অপশন নেই। এছাড়া আমাদের Dhaka সিটিতে তিনটা ব্রাঞ্চ আছে, আপনি আমাদের ব্রাঞ্চে এসে সংগ্রহ করতে পারবেন। এবং আমাদের অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি আপনার কাঙ্ক্ষিত পণ্যটি আমাদের থেকে অর্ডার করতে পারেন। এবং যেভাবে দেখছেন same as usual, same as quality, same as picture আপনারা প্রোডাক্টটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এছাড়া প্রোডাক্টে কোনো ঝামেলা হলে আমরা সেটাও এক্সচেঞ্জের ব্যবস্থা রাখি। তো এই এটা আন্ডার আর্মরের এই ব্যাগটাও কিন্তু দেখতে ছোট, but huge space.
ওকে, Huge space না?
জাস্ট আপনার দেখতে ছোট লাগতেছে, এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পোর্শন এখানে রয়েছে।
ওকে, আরে ভিতরে স্পেস অনেক। আচ্ছা,
এখানে দুইয়ের উপরে দুই দুইটা ল্যাপটপ রাখতে পারবে, এভরিথিং এখানে রাখতে পারবে এবং সুন্দর পানি রাখার ব্যবস্থা রয়েছে।
ওকে,
সব কিছু কিন্তু এখানে আমাদের রয়েছে।
আচ্ছা,
এবং প্যাকেজিংও কিন্তু খুবই, দেখেন কত একটা ছোট একটা ব্যাগ, কত স্পেস।
অনেক স্পেস। বাট এটাকে আপনি যেভাবে ইচ্ছা ওইভাবেই ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ দেখেন প্যাকেজিংটাও কিন্তু খুবই প্রিমিয়াম প্যাকেজিং হয়ে আসে এই আর কি।
ওকে,
তো এই ব্যাগটাও আমাদের পঁচিশশো টাকা প্রাইস, আমি বলেছি শপে আসলে আমরা কিছু সম্মানের ব্যবস্থা রাখবো। দেন আমরা চলে যাব, হ্যাঁ এটা আবার রিস্টক করা হয়েছে এবং এটা প্রিমিয়ামনেস যে চেনটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ মোটা জিপারের মধ্যে, not only মোটা zipper, front in front side.
এইটা ভাই সব থেকে আমার কাছে ভালো লাগে এই ব্যাগটা। একটু লোকটা দেখেন জাস্ট একটু মোটা জিপারের মধ্যে করে। হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে এটা হচ্ছে এটার সামনে যে চেনটা রয়েছে এটা হচ্ছে আপনার জিপার, মোটা জিপারের মধ্যে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তো এটা এই ব্যাগটা যারা আপনার চাচ্ছিলেন তারা কিন্তু হচ্ছে আপনারা সংগ্রহ করে নিতে পারেন আমাদের থেকে, কারণ এটা এগেন রিস্টক করা হয়েছে এবং সুন্দর প্যাকেজিং হয়ে কিন্তু প্রোডাক্টগুলো আসে।
ওকে, আচ্ছা,
তো আমি বলবো যে প্রোডাক্টটা আপনারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। এগুলোর প্রাইস পঁচিশশো টাকা রাখা হয়েছে এবং আপনার শপে আসলে কিছু এবং
পঁচিশশো করে। মানে এটা এতটাই প্রিমিয়াম, আসলে হাতে হ্যান্ড ফিল না নেওয়া পর্যন্ত আসলে বোঝা সম্ভব না।
বোঝা যায় না। এই যে দেখেন কি সুন্দর জর্ডানের সাইন এখানে ইউজ করা হয়েছে।
আসলে। ওকে,
তো আমি বলবো যে প্রোডাক্টগুলো আসুন, দেখুন, তারপর আপনি পারচেস করুন। দেন আমরা চলে যাব আমাদের এই ব্যাগটার মধ্যে ফেব্রিকেটেডের, হ্যাঁ ফেব্রিকেটেডের ব্যাগ, যারা একটু সিম্পল চাচ্ছিলেন এবং বাট স্ট্যান্ডার্ড, তাদের জন্য আমাদের এই ব্যাগটি।
ওকে, সিম্পলের মধ্যে আরেকটা। আচ্ছা, ওকে
এটারও দেখতে ছোট বাট স্পেস অনেক ব্যাগটার। এটারও প্রাইসও পঁচিশশো টাকা নির্ধারণ করা হয়েছে এবং শপে আসলে কিছু সম্মানের ব্যবস্থা রাখবো।
ওকে,
তো এই এটা হচ্ছে রিফ্লেকটিভ, যে আপনি রাতে ব্যাগ ইউজ করতেছেন বা কোথাও যাচ্ছেন, যে কোনো ধরনের পশ লাইট পড়লেই এটাতে হচ্ছে আপনার লাইট জ্বলবে।
রিফ্লেক্টিভ একটা বাইকের পিছনে বসে রাখলে ফোকাস করবে।
তো এই হচ্ছে এটার সামনের চেনটা।
ওকে
এরপরে হচ্ছে এটার ভিতরে দেখতেছেন চেনগুলো স্টেনলেস স্টিলের, মানে আপনার হাতে ধরলেই বোঝা যাবে যে এটা কত প্রিমিয়াম।
ওকে, আচ্ছা,
তো এই ছিল এটার বিশেষত্ব এবং ভিতরে এটার প্রচুর স্পেস, আর খুলে দেখালাম না। দেন আমি চলে যাচ্ছি হচ্ছে আমাদের নেক্সট ব্যাগে, দুটো দুটো হচ্ছে জর্ডানের।
ওকে, আচ্ছা, এটা তো খুবই ইউনিক লাগতেছে এই ব্যাগটা।
হ্যাঁ, এটার নিচের পোর্শনটা দেখান।
এই যে,
যারা প্রিমিয়াম ইউনিক ব্যাগ খুঁজতেছে তাদের জন্য এই ব্যাগটা, এবং এই ব্যাগটা কিন্তু নিচে রাখলেও আপনার সবকিছু সবভাবে দাঁড়িয়ে থাকবে, ওপেন চ্যালেঞ্জ।
আচ্ছা, ওকে, তার উপর দেখলাম যে উপর আবার হাতে নেওয়ার জন্য যে একটা,
হ্যাঁ, এবং সবকিছু এইভাবে ব্যাগটা এইভাবেও ক্যারি করতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, যে এইভাবেও ক্যারি করতে পারবে, আবার চাইলে এইভাবেও ক্যারি করতে পারবে।
ক্যারি করতে পারবে,
হ্যাঁ, এটা এবং এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, বাট ডিফারেন্ট, এটা টোটালি ডিফারেন্ট।
ফুল হোয়াইট।
এটার যে এটা ফুলি লেদার, ওয়াটারপ্রুফ। আপনার ব্যাগ, অনেকে হোয়াইট ব্যাগ নিতে চাচ্ছে না, নোংরা হয়ে যাবে, না নোংরা হলেও সমস্যা নেই, যে কোনো স্প্রে দিয়ে এটা ডলা দিলে এটা ক্লিন হয়ে যাবে।
আচ্ছা, ওয়াশ ইয়ে
হ্যাঁ, এভাবেও এটাও দাঁড়ায় থাকবে। এগুলো আসলে দেখতে খুবই সুন্দর এবং প্রিমিয়াম, এগুলো বলার কিছু অপেক্ষা রাখে না।
জিপারের ইয়েগুলো দেখেন,
দেখেন কত সুন্দর একটা ব্যাগ আসলে এই ব্যাগগুলো, ল্যাপটপ থেকে শুরু করে সব, হ্যাঁ হ্যাঁ তারা কিন্তু রাখতে পারেন এবং সুন্দর বক্স প্যাকেজিং হয়ে কিন্তু এগুলো আসে।
এগুলো মূলত যারা একটু শৌখিন টাইপের বা দেশের বাইরে ইউজ করতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারবে।
দেখতে পাচ্ছেন এই স্টেনলেস স্টিলের জর্ডানের লোগো, অ্যাক্সেসরিজ এভরিথিং এখানে দেয়া রয়েছে।
আচ্ছা, ওকে,
তো এটার ভিতরে দেখালাম, এটার ভিতরে একটু দেখিয়ে দিই ব্যাগটা। দেখেন আমি একটু কাঁধে নিয়ে দেখাই ব্যাগটা। আসলে আমার কাছে এই ব্যাগটা পার্সোনালি খুবই ভালো লাগে।
এটার লুকটাও কিন্তু খুবই ভালো, খুবই সুন্দর, এটা ইউনিক কিছু একটা।
আমি নিজেও কাল পরশু চায়না চলে যাব, তো এই ব্যাগটা নিয়ে আমি যাব। তো আমি একটু দেখাই, দেখেন এখানে কি সুন্দর ডিজাইন এভরিথিং দেয়া রয়েছে।
আচ্ছা, এটা কিন্তু আবার লেদারের একটা ইয়ে দেয়, ভাইব দেয়।
হ্যাঁ, লেদারের, এটা ফাটবে না, এটা হচ্ছে পিউ টাইপস লেদার, লেদারের পাতলা অংশগুলো এগুলো। তো এই হচ্ছে ভিতরের অংশটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং প্রিমিয়াম।
আচ্ছা,
তো আমি বলবো যে এই ব্যাগগুলোর প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। আপনারা শপে আসলে আমরা অবশ্যই কিছু সম্মানের ব্যবস্থা রাখবো। আমাদের শপে আমাদের একজন আমাদের নিজের বিশ্বস্ত স্টাফ আছে, আপনারা ইনশাল্লাহ তার থেকে পারচেস করে নেবেন এবং তার সার্ভিস কীরকম লাগে সেটাও জানাবেন।
ওকে
তো এই হচ্ছে আমাদের নেক্সট প্রজেক্ট, যেটা নেক্সট আইটেমগুলো।
ওকে, আচ্ছা,
ব্যাগটা আমাদের খুবই সুন্দর, অনেক এটার প্রচুর ডিমান্ড ছিল, এটা কিন্তু আমরা এগেইন রিস্টক করেছি।
সুন্দর এটা
আমাদের স্পেশালি হচ্ছে আমাদের ইউনিভার্সিটি, স্কুল এবং কলেজের যে ভাইয়ারা রয়েছে তারা খুব এটা পছন্দ করেছে।
তাদের জন্য বিশেষ করে এটা, মানে রেগুলার ইউজ হলে কি ডাস্ট হলে বোঝা যাবে না, গ্রিনের মধ্যে তো গ্রিন এন্ড ব্ল্যাক এর মধ্যে অনেক।
হ্যাঁ হ্যাঁ এবং খুবই ইউনিক, খুবই ইউনিক, এগুলো খুবই ইউনিক। তো এই ব্যাগটার ভিতরেও কিন্তু প্রচুর স্পেস রয়েছে, ল্যাপটপ থেকে শুরু করে সবকিছু এখানে রাখতে পারবে।
ওকে,
আমি যদি একটু দেখাই, এই দেখতে পাচ্ছেন। তো এটাও কিন্তু পঁচিশশো টাকা প্রাইস পড়বে।
স্পেসগুলো হিউজ।
শপে আসলে ইনশাল্লাহ আমরা কিছু না কিছু সম্মানের ব্যবস্থা রাখবো। দেন আমরা ওভার হাইপ একটা ব্যাগ বলা চলে।
এটা গত ভিডিওতে ভালো হাইপে ছিল এই ব্যাগের।
হ্যাঁ, এটা ওভার হাইপ একটা ব্যাগ বলা চলে। আমি পার্সোনালি এই ব্যাগটা খুব পছন্দ করি। তো এই ব্যাগটাও কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন। এই ব্যাগটা দেখতে এরকম, ভিতরে প্রচুর স্পেস এই ব্যাগটার।
ওকে, স্পেস অনেক।
হ্যাঁ, আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে আপনি sneakers, football, anything you can adjust here.
ওকে,
Just আপনি দেখেন কত স্পেস নিচে।
রাখা যাবে অনেক।
তারপরে স্টেনলেস স্টিলের জর্ডানের লোগো, উপরের ফার্স্ট পোর্শনের চেন, এখানে আপনি অনেক কিছু রাখতে পারবেন, মোবাইল টোবাইল এভরিথিং।
আচ্ছা, ওকে,
এবং এখানে জর্ডানের এভরিথিং ডিজাইন দেওয়া রয়েছে।
আচ্ছা,
সো এরপর ভিতরে যদি আমি একটু দেখাই তাহলে দেখবেন যে আসলে ভিতরে কত স্পেস, দুইটা ল্যাপটপ রাখতে পারবে এবং খুবই প্রিমিয়াম একটা ব্যাগ, কত স্পেস দেখেন।
অনেক স্পেস। ওকে,
তো আমি বলবো যারা এই ব্যাগটা খুঁজছিলেন অবশ্যই ব্যাগটা আমাদের থেকে সংগ্রহ করে নেবেন, সংগ্রহ করে পারচেস করে নেবেন। পঁচিশশো টাকা প্রাইস পড়বে।
পঁচিশশো টাকা।
শপে আসলে আমরা কিছু না কিছু সম্মান অবশ্যই রাখবো। দেন আমরা চলে যাবো আমাদের নেক্সট দুইটা আইটেমে।
ওকে,
যারা স্কুল কলেজ ইউনিভার্সিটির রয়েছেন, যারা একটু মিডিয়াম সাইজের ব্যাগ চাচ্ছিলেন তাদের জন্য আমাদের এই ব্যাগটি।
একদম সফট সাইড ইয়ের মধ্যে না?
হ্যাঁ, তারা কিন্তু এই ব্যাগটা আমাদের থেকে পারচেস করতে পারেন। এটা দুটো কালারের রয়েছে, একটা ব্ল্যাক এবং হচ্ছে একটা অফ হোয়াইট।
আচ্ছা, পুরোটাই ফেব্রিক্সের মধ্যে।
হ্যাঁ, তো এই ব্যাগগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারেন।
আচ্ছা
এটা যদি আমি স্পেসটা একটু দেখাই, এটা হচ্ছে ফ্রন্ট সাইডের স্পেসটা, দেন এখানে হচ্ছে ভিতরের স্পেসটা, এবং জিপারগুলোও কিন্তু খুবই ইউনিকনেস জিপার দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ওকে,
ভিতরেও প্রচুর স্পেস রয়েছে, ল্যাপটপ ট্যাপটপ শুরু করে এভরিথিং এখানে রাখতে পারবে, দেখতে পাচ্ছেন।
স্পেস রয়েছে। ওকে,
তো এই প্যাকগুলো আপনারা পারচেস করবেন, পঁচিশশো টাকা এগুলোর প্রাইস। শপে আসলে আমরা কিছু না কিছু সম্মান অবশ্যই করবো এবং অনলাইনে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কাইন্ডলি যোগাযোগ করবেন। হ্যাঁ, এরপরে আমাদের আরও একটা আইটেম আছে, আরও একটা দুইটা আইটেম রয়েছে, তিনটা আইটেম রয়েছে, আমরা দেখাবো।
দেখেন।
তো এটা হচ্ছে আমাদের আরও দুটো আইটেম। এটা হচ্ছে ইউএস বাস্কেটবলের এই প্রোডাক্টটা আমাদের এই চ্যানেল থেকে প্রচুর পরিমাণে হিট খেয়েছিল।
আচ্ছা, পোর্শনগুলো দেখেন। আচ্ছা,
সো এই ব্যাগটা দেখতে পারেন আপনারা, এয়ার পাম্পিং রয়েছে, আপনার শোল্ডার পেইন করবে না, এবং হচ্ছে এটার প্রচুর জিপার রয়েছে।
ওকে,
এবং আরেকটা হচ্ছে এই ব্যাগটা, এই ব্যাগটা যারা একটু মিডিয়াম এবং স্ট্যান্ডার্ডের মধ্যে ব্যাগটা, এটারও কিন্তু দেখেন যে শোল্ডারের রেস্টের যেটা আছে, এটাও কিন্তু খুবই ইউনিক এবং প্রিমিয়াম, মানে আপনার গ্রিপ পাবে।
আচ্ছা, তাদের জন্য। আচ্ছা, ইউনিক একটা, মানে এটা গ্রিপ পাবে ভালো না?
হ্যাঁ, মানে যত ওয়েট হোক মানে শোল্ডার পেইন হবে না, এটা হচ্ছে এটার জন্য।
ভালো একটা শোল্ডার পেইন হবে না।
এবং প্যাকেজিং ট্যাকেজিং এভরিথিং সহ কিন্তু রয়েছে। তো আমি ফার্স্ট অফ অল ইউএস বাস্কেটবলের ব্যাগটা আমি একটু দেখাবো ভিতর থেকে খুলে। এটা হচ্ছে এটার ফ্রন্ট সাইড, যে এখান থেকে খুলে, হ্যাঁ এখান হ্যাঁ এখান থেকে খুলে না স্পোর্টস ট্রাভেলিং সব ক্ষেত্রে ইউজ করতে পারবে এবং স্কুল কলেজে ইউজ করতে পারবে সবসময়।
এটা একটা ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ, এগুলো মূলত স্পোর্টসের সাথে রিলেটেড যারা তাদের জন্যই বেস্ট। সব কিছু কাছে।
তো এটার ভিতরের পোর্শনটা হচ্ছে আমাদের এইটা, প্রচুর স্পেস, এবং আমাদের সাইডে কিন্তু এটা রয়েছে চেন, যেখানে পানি ঠান্ডা গরম পানি রাখা যাবে।
আচ্ছা, ওকে,
তো এই ব্যাগগুলোর বিশেষত্ব হচ্ছে এটা, এবং আমি বলবো যারা এই ব্যাগগুলো খুঁজছিলেন অবশ্যই অবশ্যই আমাদের থেকে পারচেস করে নেবেন, কারণ এগুলো খুবই লিমিটেড স্টকে রয়েছে আমাদের কাছে। দেন আমরা লাস্ট সেকেন্ড যে ব্যাগটা রয়েছে সেটাতে যদি যাই, এই ব্যাগটার একটা, দুইটা, তিনটা, চারটা জিপার রয়েছে এবং এই জিনিসটাও কিন্তু হচ্ছে আপনার কখনো পানি বা কোনো কিছুতে উঠবে না এবং এটার আমরা চ্যালেঞ্জ দিয়ে দেবো।
আচ্ছা, নষ্ট হবে না,
তো আমরা এটার ভিতরে যদি একটু দেখাই, কারণ কাস্টমাররা ভিতরে দেখার রাইট রাখে।
স্পেসটাই বেশি খোঁজে।
আমাদের এখানেও কিন্তু নাইকের যে সেটা দেয়া রয়েছে, এটাকে কি বলে আপনার হচ্ছে যে ওয়াটারপ্রুফনেস, যে আপনার হবে ভিতরে কিছু ভিজবে না, সেটার জন্য এটা দেয়া।
আচ্ছা, ওয়াটারপ্রুফের যে একটা। আচ্ছা,
এবং খুবই প্রিমিয়াম কিন্তু এই ব্যাগটা, আপনি আসলে হাতে না ধরে বুঝতে পারবেন না।
ওকে
দুইটার উপরে ল্যাপটপ রাখতে পারবেন এবং প্রচুর স্পেস।
ওকে,
তো এটা হচ্ছে এটার ভিতরের, এবং ভিতরে আরও একটা ফ্রন্ট পোর্শন রয়েছে এটার, এটা এখানেও আপনি অনেক কিছু রাখতে পারবেন। তো এই ব্যাগগুলো আপনারা আমাদের থেকে চাইলে সংগ্রহ করে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো সব পঁচিশশো করে, তাই না?
পঁচিশশো করে শপে আসলে আমরা কিছু না কিছু সম্মান রাখবো।
কিছুটা অনার করে দেবো।
এবং এখন একটা অফার দিব আমাদের বেস্ট কোয়ালিটির একটা ব্যাগের। এই ব্যাগটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল পঁচিশশো টাকা।
আচ্ছা, ওকে,
আমরা কিছু একটা অফার দিব, কারণ এটা আমরা রিস্টক করেছি, এবারে আমরা একটু প্রাইস কমে কিনতে পেরেছি। সো এই এই ব্যাগটা আমরা এখন দিব হচ্ছে অনলি ওয়ান ট্রিপল নাইন টাকা।
আচ্ছা,
শপে আসলে আমরা কিছু না কিছু সম্মানের ব্যবস্থা রাখবো। অনলি ওয়ান ট্রিপল নাইন টাকা এই ব্যাগটা সংগ্রহ করতে পারবে। এটা খুবই সুন্দর একটা ব্যাগ, আসলে বলার কোনো অপেক্ষা রাখে না। দেখুন কত সুন্দর ফেব্রিকে ওয়াটারপ্রুফনেস এভরিথিং দেওয়া রয়েছে এবং জিপারটাও কিন্তু খুব সুন্দর এই ব্যাগের।
ওকে, আচ্ছা,
তো অনলি ওয়ান ট্রিপল নাইন টাকায় কিন্তু এই ব্যাগটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন।
মানে দুই হাজারের মধ্যে আসলে এটা পেয়ে যাচ্ছেন।
হুম হ্যাঁ, এবং খুবই প্রিমিয়াম ব্যাগ প্যাকেজিং হয়ে কিন্তু এটা আসছে।
ওকে ওকে, আর এটা সম্পূর্ণ যেহেতু ফ্যাব্রিক্সের মধ্যে, তো সহজে নষ্ট হবে না এটা।
দেখেন এই এডিডাসের এভরিথিং। হ্যাঁ, এই যে এটা ওয়াটারপ্রুফনেস, এটা এটা বেয়ার করবে, তো মানে আপনার ভিতরে জিনিসপত্র নষ্ট হবে না।
আচ্ছা,
তো এই এই গেল আমাদের এই সেগমেন্টটা।
ওকে
তো আমাদের লাস্ট যে দুটো ব্যাগ, আমাদের শোল্ডার ব্যাগগুলো, সেগুলো হচ্ছে এই লাস্ট দুটো ব্যাগ।
ওকে, কত চমৎকার দেখেন দুইটা,
এরপর আমরা জিম ব্যাগে যাব। তো এটা হচ্ছে আমাদের জর্ডানের মধ্যে ফুল হোয়াইটের মধ্যে যারা একটু পশ ব্যাগ খুঁজতেছিল তাদের জন্য আমাদের এই ব্যাগটা।
ফুল হোয়াইটের মধ্যে। আচ্ছা,
এই ব্যাগের জিপারটা যেটা, এটা দুটো জিপার রয়েছে দুই পাশে, দুইটা দুইটা ল্যাপটপ ক্যারি করতে পারবে এভরিথিং।
দুটো। ওকে,
দেশের বাইরে যে কোনো জায়গায় কিন্তু এই ব্যাগগুলো ইউজ করলে মানুষ তাকিয়ে থাকবে, এত সুন্দর।
ইউজ করা যায়।
তো আমি যদি একটু ভিতরে দেখাই, দেখেন কত স্পেস আপনার ভিতরে দেখা যাচ্ছে, বাট স্পেস অনেক, আপনার হচ্ছে প্রচুর স্পেস।
স্পেস আছে
ব্যাগ কিন্তু মিডিয়াম সাইজের করা, বাট স্পেস অনেক, দেখেন প্রচুর স্পেস, প্রচুর স্পেস।
অনেক অনেক স্পেস। হুম, এই যে ল্যাপটপ রাখার জন্য।
তো এই ব্যাগগুলো কিন্তু পঁচিশশো টাকা, আপনারা শপে এসে সংগ্রহ করবেন। এবং এটার চেনটাও কিন্তু খুবই হাই এবং প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, একদম কিউট একটা ব্যাগ ছোটোর মধ্যে।
এবং আমাদের সর্বশেষ যে ব্যাগটা রয়েছে এয়ারের এয়ারের ব্যাগ, এই ব্যাগটাও কিন্তু খুব স্ট্যান্ডার্ড এবং মিডিয়াম সাইজে যারা খুঁজছিল তাদের জন্য আমাদের এই ব্যাগটা।
আচ্ছা, ওকে,
তো এই ব্যাগটা দেখতে এরকম দেখা যাচ্ছে মিডিয়াম, বাট ভিতরে কিন্তু অনেক স্পেস।
স্পেস ভালো, স্পেস আছে।
এটা যেহেতু শাহরিয়ার্স ফ্যাশন হাউস বা এখন আমাদের এই শপটার নাম হয়েছে শাহরিয়ার্স ব্যাগ এম্পোরিয়াম, তো আমরা অবশ্যই বেটার এবং বেস্ট কিছুই কাস্টমারদেরকে প্রোভাইড করি। তো এটার স্পেসটা যদি আমি একটু দেখাই, আপনারা আসলে অবাক হয়ে যাবেন।
আচ্ছা,
এই হচ্ছে এটার আপনার হচ্ছে ভিতরের স্পেস।
চাবি টাবি ছোট কিছু রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে এটা, এটা মেইন স্পেস, যে এখান থেকে খুলে সব কিছু রাখতে পারবে।
এটা হচ্ছে মেইন স্পেস যেটা। আচ্ছা,
দেখা যাচ্ছে ছোট, বাট অনেক বড়, অনেক বড় ভিতরে দেখছেন, অনেক বড় এবং সুন্দর বক্স প্যাকেজিং হয়ে আসে, প্রচুর স্পেস এটাতে দেখা যাচ্ছে এরকম।
বাট এত বড় একটা বিশাল বক্স দেয়া। ওকে ওকে,
তো এটাতেও কিন্তু সবকিছু রাখতে পারবে এবং খুবই বেস্ট ওয়েতে রাখতে পারবে। এটার প্রাইসও পঁচিশশো টাকা। শপে আসলে অবশ্যই দুই তিনশো টাকা আমরা যা পারি আমরা অনার রাখবো এই ব্যাগটার ক্ষেত্রে।
অবশ্যই কিছুটা অনার করবে। আচ্ছা,
দেন আমরা চলে যাব জিম ব্যাগে।
জিম ব্যাগের মধ্যে
এটা বাংলাদেশে বলতে পারেন যে টপ নটস কোয়ালিটির জিম ব্যাগ এগুলো।
এইগুলা এগুলো জিম ট্রাভেল সব পারপাসে ইউজ করা যাবে,
হ্যাঁ আমরা হ্যাঁ এই এই ব্যাগগুলো, তো এই ব্যাগগুলো কিন্তু not only আপনার এইভাবে নেওয়া যায়, এখানে কিন্তু ভিতরে বেল্ট দেওয়া রয়েছে, শোল্ডারও ক্যারি করতে পারবে, সব কিছু করতে পারবে।
শোল্ডারও নেওয়া যাবে।
এবং এই ব্যাগগুলো খুবই প্রিমিয়াম, আপনারা আসলে শপে না এসে পারচেস না করলে বুঝতে পারবেন না, বা একটু হাতে না নিলে বুঝতে পারবেন না। প্রচুর পরিমাণে স্পেস, স্নিকার্স থেকে শুরু করে ফুটবল, ভলিবল, এভরিথিং কিন্তু এখানে রাখতে পারবেন। দেখেন কত বড় একটা বক্স আমরা এটাতে রেখেছি।
আচ্ছা, ওকে,
সো এটা কিন্তু জাস্ট ভিতরের পোর্শন, এটা হচ্ছে এটার বেল্ট।
আচ্ছা
are not only this, এই পাশের পোর্শনটা আপনি খুলে এখানে আপনি ফুটবল, তারপর হচ্ছে ভলিবল, এভরিথিং এখানে রাখতে পারবেন আপনার জিমের জন্য যা যা প্রয়োজন।
আচ্ছা,
এই ব্যাগগুলোর প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, এখন এটা আমরা কমিয়ে অনলি পঁচিশশো করে দিয়েছি, কারণ এটা রিস্টক করা হয়েছে, একটু কমে আমরা পেয়েছি।
পঁচিশশো করে,
তো শপে আসলে পঁচিশশো টাকায় আপনারা নিতে পারবেন, আমরা কিছু না কিছু সম্মানের ব্যবস্থা অবশ্যই রাখবো।
পঁচিশশো করে।
আর এরপর আমরা নেক্সট যে ব্যাগটা চলে যাব, জিম ব্যাগে আমাদের এই ব্যাগটা, এটা ছোট মরিচের ঝাল বেশি, এটা দেখতে ছোট বাট স্পেস অনেক।
আচ্ছা, এটা দেখতেও ভালো লাগে,
আর এটা হচ্ছে ফুলি রেডিয়াম বডি। হ্যাঁ, এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের সাতাইশশো টাকা, এটা এখন আমরা কমিয়ে অনলি দুই হাজার টাকা ফিক্সড করে দিয়েছি, অনলি দুই হাজার টাকা ফিক্সড করে দিয়েছি।
রিফ্লেকটিভটাও ভালো লাগে দেখতে। আচ্ছা, দুই হাজার করে। আচ্ছা,
প্রচুর স্পেস ভিতরে, আসলে বেল্ট থেকে শুরু করে এভরিথিং এখানে দেওয়া রয়েছে, স্নিকার্স অনেক কিছু এখানে রাখতে পারবে।
ওকে,
অনলি দুই হাজার টাকা এটা সংগ্রহ করতে পারবে, আর অনলি দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা। আচ্ছা
দেন আমরা নেক্সট ব্যাগে চলে যাব। আমাদের এই ব্যাগটা কিন্তু দেখতে এরকম লাগতেছে, I think standard standard size লাগতেছে, রাইট?
আচ্ছা,
আচ্ছা এবার দেখাই তাহলে, দেখেন এবার দেখেন তাহলে কি হয়।
স্পেস ভালো নাকি এটার?
এই হচ্ছে আমরা খুললাম এটার উপরের পোর্শন, দেন হচ্ছে আমরা এখানে চলে গেলাম।
ওকে, আচ্ছা, এই সেই ব্যাপার। ওকে,
দেখেন কি কি রাখতে পারবেন এখানে, প্রচুর পরিমাণে স্পেস এখানে কি কি রাখতে পারবেন, football, volleyball, whatever you want, just carry with is carry with this.
huge space, huge space. Okay,
তো মনে করেন যে এখানে আপনি সব কিছু ইজিলি রাখতে পারবেন এবং এগুলো উঠার জিনিস না, এগুলো খুবই প্রিমিয়াম।
আচ্ছা,
তো এই ব্যাগগুলো কিন্তু আপনার চাইলে শোল্ডারে বা হাতে সব দিক দিয়ে ক্যারি করতে পারবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল সাতাইশশো টাকা, এখন এটা আমরা ফিক্সড বাইশশো টাকা করে দিলাম, ফিক্সড বাইশশো টাকা, কোনো বার্গেন করতে পারবেন আর কি।
বাইশশো টাকা। আচ্ছা,
এবং লাস্ট যে জিম ব্যাগটা, আমাদের এইটা, এটাও কিন্তু সেম ওইটার মতোই, সব ভিতরে স্পেস বড়, এভরিথিং দেয়া রয়েছে, পানির পট, ফুটবল, ভলিবল যা ক্যারি করতে চায় শোল্ডারে ক্যারি করতে পারবে, সব কিছু কিন্তু এখানে এভরিথিং দেয়া রয়েছে।
ওকে। ওকে, দেয়া আছে।
তো এটার প্রাইসও হচ্ছে আমরা ফিক্সড বাইশশো টাকা করে দিলাম। এগুলোর প্রিভিয়াস প্রাইস ছিল থ্রি থাউজেন্ড টাকা, জাস্ট এখন আমরা এটা এখানে কিন্তু যে আপনি যদি স্নিকার্স রাখেন যে ভিতরে যাতে বন্য নয়, এই জন্য এয়ার পাম্পিং দেওয়া রয়েছে।
ওকে, এখন বাইশশো করে। দুর্গন্ধ হবে না।
তো এই ব্যাগগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর লাস্টে আমাদের কিছু চেস্ট ব্যাগ রয়েছে, এই চেস্ট ব্যাগগুলো হচ্ছে ট্রিপল নাইন টাকা, এটা প্যারিস এটা।
ওকে, ট্রিপল নাইন করে। আচ্ছা,
তারপর এটা হচ্ছে ফোর ফোর ফিফটি টাকা এই এই প্রোডাক্ট এটা।
ছোটোর মধ্যে। ওকে,
এবং এটা হচ্ছে আমাদের ট্রিপল নাইন টাকা এটাও।
আচ্ছা,
দেন এটা হচ্ছে আমাদের ফোর হান্ড্রেড টাকা, এটা ডিকিসের।
ওকে,
The north ফেসের the north ফেসের এটা খুবই সুন্দর, যারা বাইকার রয়েছে তারা এটা দেখতে পারে, এটাও ট্রিপল নাইন টাকা।
এইটা সুন্দর, টু প্রিন্টের মধ্যে। ওকে,
এবং এটা হচ্ছে সিক্স নাইনটি নাইন টাকা এই ব্যাগগুলো।
আচ্ছা।
তো এগুলো কিন্তু আপনারা সংগ্রহ করে নেবেন এবং আমাদের চেস্ট ব্যাগ আরও আসবে পরে। তো আমি বলবো যারা প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ খুঁজতেছিলেন তারা আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার আউটলেট ভিজিট করুন এবং এর সাথে যমুনা ফিউচার পার্ক আউটলেটটা ভিজিট করে আপনি আপনার কাঙ্ক্ষিত পণ্যটি অবশ্যই আমাদের শপ থেকে সংগ্রহ করুন, কোয়ালিটি দেখে কিনুন, আপনি যাতে না ঠকেন সেই জন্য আপনি নিজে দরকার হলে কাউকে শপে পাঠিয়ে আমাদের ব্যাগগুলো দেখান, আমাদের উপর আস্থা আনুন, তারপরে আপনি কেনাকাটা করুন। এবং পরিশেষে বলবো যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে অবশ্যই কন্ট্যাক্ট করে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যাগটি অর্ডার করে নেবেন। এবং আমাদের এই আউটলেটে আসার অ্যাড্রেস হচ্ছে Dhanmondi Shimanto Shombhar, level two, shop number দুই হাজার ছত্রিশ, যেটা লিফটে দুইয়ে অবস্থিত সীমান্ত সম্ভার। এবং যমুনা ফিউচার পার্ক অ্যাড্রেসটা হচ্ছে level three south court, level three south court, Sahariyar shoe house নামে শপটি আছে, যেখানে গেলেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ব্যাগগুলো নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।